তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমার দুটো কথা একটু মন দিয়ে তোমরা শুনবে। আমার সত্যি খুব খারাপ লাগছে, আমি আমার চ্যানেলটাকে ডেভেলপ করতে পারলাম না, অথচ আমি কিন্তু সম্পূর্ণ পরিশ্রম দিয়ে পুরো টিউশনটা 2025-এর কমপ্লিট করেছি, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে। যেটা তোমরা টাকা দিয়ে একটা টিউশন পড়ো, সেই টিউশনটাই আমি কিন্তু কমপ্লিট করেছি ক্যামেরাবন্দি করে। আর আমার মনে হয় না এই চ্যানেলে যেভাবে ক্লাসগুলো হয়েছে আর একটা টিউশনে যেভাবে হয়, সে যদি ভালো টিচার হয় তার মধ্যে আর আমার চ্যানেলের মধ্যে কোনো পার্থক্য আছে। ওইখানে পড়ে যে ফিলিংটা হবে তোমার, এখানে পড়েও সেই সেম ফিলিং হবে। কেন? যেভাবে ওখানে পড়ে সামনাসামনি তুমি বুঝতে পারছো প্রত্যেকটা জিনিস, আমি কিন্তু সেভাবেই কিন্তু এখানে পুরো বিষয়টা ক্যামেরাবন্দি করে তুলেছি। এটা কিন্তু খুব সহজ নয়, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে, সেটা লজিক হোক, নোটস হোক, প্রত্যেকটা। আর আমার এই চ্যানেলটাতে আমি এমনভাবে ক্লাস করিয়েছি, এখানে যারা পড়ে তাদের আলাদা কোনো টিউশন দরকার পড়বে না, আবার প্রয়োজনই পড়ে না। কিন্তু তারপরেও আমি কি পেলাম, আমার চ্যানেলটাকে কিন্তু না পেলাম বেশি শেয়ার, সাবস্ক্রাইব মাত্র কয়েকটা, ভিউ নেই। কিন্তু তবুও কিন্তু আমি আমার সম্পূর্ণ মানে আমি একদম সময় বার করে ক্লাস কিন্তু আমি, যেহেতু ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, এখন নতুন করে আমি যতটা পারছি করাচ্ছি। আমার তো বেশি 100% কমপ্লিট, 100% কমপ্লিট। সে নোটস হোক, প্রত্যেকটা অধ্যায় সাজানো আছে প্লেলিস্টে, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, যারা নতুন তারাও জেনে যায় যে যাতে একটা ফুল টিউশন আছে, যেটা ইউটিউবে কেউ নেই, এমনকি বিনা টাকায়। তারপরও কি পেলাম, সাবস্ক্রাইব নেই, শেয়ার নেই, ভিউজ নেই। আমার মনে হয় ফ্রি টিউশন মনে হয় দরকার পড়ে না কারো, এটাই আমার খারাপ লাগে। তা আমার উদ্দেশ্য ছিল তাদেরকেই, যারা ভালো রেজাল্ট করবে তাদের জন্য। ইচ্ছাটাই পাচ্ছি না। 2024-এ তাও পড়ে আমি ফুল টিউশন ভালোই মোটামুটি পড়েছিল মানুষ, 2025-এর ফুল টিউশন কমপ্লিট করে সেভাবে কোনো, আর মাত্র কয়েকটা দিন পরীক্ষা, আমার চ্যানেলে কোনো ভিউই নেই, এটাই খারাপ লাগলো।
অথচ ইউটিউবে কারো ক্ষমতা নেই সম্পূর্ণ টিউশনটা কিন্তু ফ্রিতে পড়ানোর। মানুষ নোটস বিক্রি করে আর আমি নোটস এমনি দিয়ে দিই। এটাই আমার খারাপ লাগলো, কেউ শেয়ার করলো না চ্যানেলটাকে। কেউ, আমি আমার মানে পুরোটা দিচ্ছি, কিন্তু কেউ শেয়ার করছে না সেভাবে ছাত্রছাত্রী। যেটা ইচ্ছা আমার যে এই চ্যানেলটাকে আমি এক সময় সবার কাছে ছড়িয়ে দেবো, যাতে philosophy-তে মানে ভালো রেজাল্ট করে। একটা কথা মনে রাখবে, philosophy-তে লজিক প্রচুর আছে। নোটস না বইপত্র পড়ে মানুষ যেখান সেখান থেকে নিয়ে নেবে, কিন্তু philosophy-র লজিকের মতো বোঝানো একমাত্র philosophy টিচারই পারবে। আর আজকাল মনে হয় না কেউ তোমাকে বিনা টাকায় পড়াবে, তারপরেও আমার চ্যানেলে কোনো কিন্তু ডেভেলপ নেই। এটাই আমার খারাপ লাগলো। তো তবুও যারা, সবাইকে বলছি না, কিছু তো অবশ্যই স্টুডেন্ট আছে যারা শেয়ার করে, তো তাদেরকে বলছি তোমরাও যারা শেয়ার করছো তাদেরকে thank you. আর যারা আমার চ্যানেলে ক্লাস করছো, গালিও দাও, তাদেরকেও thank you.